বিরতির পর স্বাগত। ওয়াটার রিসোর্স দপ্তরে সারা ভারত কৃষক সভার উদ্যোগে আজ এক ডেপুটেশন প্রদান করা হয়। এই ডেপুটেশনে তারা বিভিন্ন বিষয় তুলে ধরেন। তবে সার্কিট হাউসের সামনে থেকে প্রথমে একটি মিছিল শুরু হয়, তারপর হেরিটেজ পার্কের সামনে গিয়ে শেষ হয়। সেখান থেকেই এক প্রতিনিধি দল ওয়াটার রিসোর্স দপ্তরে এই ডেপুটেশন প্রদান করে। তবে এই ডেপুটেশন প্রদানের পর কি বলছেন প্রতিনিধিরা শোনাচ্ছে।
হয়নি বললেই চলে। পুরনো যে এলআই স্কিমগুলো ছিল, ডিপ টিউবওয়েলগুলো ছিল, মিনি ডিপ টিউবওয়েলগুলো ছিল, এটা একটা অংশ আগের থেকেই মেরামতের অভাবে চাষ সেচের অযোগ্য হয়ে পড়েছিল। আর গত বছর যে পরপর দুইবার যে প্রলয়ঙ্করী বন্যা হয়ে গেল, বন্যাতে বিশেষ করে তিনটি চারটি জেলাতে বিভিন্ন জায়গায় যেহেতু নদীর পাড়ে এই সেচ প্রকল্পগুলো, এলআই স্কিমগুলো প্রায় একেবারে ধ্বংসের স্তূপে পরিণত হয়েছে। আমরা বারবার এই কথাগুলো তুলে ধরেছি বিভিন্ন মিডিয়াতে, বিভিন্ন খবরের কাগজগুলিতে এর উপর বিভিন্ন খবর প্রকাশিত হচ্ছে যে সেচের অভাবে এখন সবচেয়ে বড় মরশুম হলো আমাদের রাজ্যের মধ্যে বোরো ধান চাষ, এবং সবজি তো এখন সারা বছরই হয়, সবজি চাষ খুবই অসুবিধা হচ্ছে। একদিকে কৃষকরা ফসলের ন্যায্য দাম পাচ্ছে না, অপরদিকে সেচের অপ্রতুলতার জন্য মাঠের পর মাঠ এই সেখানে শুকা পড়ে আছে। আমাদের তিনটি বড় ব্যারেজ আছে, এটি হলো চাকমাঘাট, মনু এবং গোমতীর যে মহারানী ব্যারেজ। এই ব্যারেজগুলোর যে ড্রেন নালা যেগুলি থেকে জল সরবরাহ করা হয়, বন্যার পরে সবই প্রায় বালুতে সিল্টেড হয়ে গেছে। তেলিয়ামুড়া তো একটি জাতীয় সড়ক নির্মাণের ফলে পুরা সেতু ইয়ে হয়ে গেছে। এইগুলি রিপেয়ারিং এর কোনো সরকারের দিক থেকে, সেচ দপ্তরের দিক থেকে কোনো উদ্যোগ নেই। আমরা বিভিন্ন স্থানীয় স্তরে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার তাদের সঙ্গে বিভিন্ন জায়গায় আমাদের প্রতিনিধিরা গিয়ে কথা বলেছেন যে তাদের রিপেয়ারিং এর জন্য কোনো ইয়ে নেই। অথচ কৃষিমন্ত্রী প্রতিদিনই বলছে যে কৃষি বিপ্লবের প্রায় কাছাকাছি, সাংঘাতিক সাফল্য। কৃষকরা নিজের জীবন বাজি রেখে কাজ করে, ফলে সেই জায়গায় দাঁড়িয়ে এই সেচ প্রকল্পগুলো হইল কৃষির প্রাণ এই রাজ্যের মধ্যে। এখন কিছু সেখানে।
আপনারা শুনলেন বাম নেতা পবিত্র করের বক্তব্য। তিনি বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছেন, বিশেষ করে বর্তমানে কৃষকদের যে জ্বলন্ত সমস্যাগুলি রয়েছে তা নিয়েও তিনি কথা বলেন। তাছাড়া বর্তমান কৃষি মন্ত্রীর সমালোচনাও তিনি করেছেন আজ এই ডেপুটেশনের পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।